নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন আজকে রান্না করব লাউ চিংড়ি। তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব কিভাবে কি করছি।
নিয়ে নিয়েছি অনেকগুলো কুচো চিংড়ি, এগুলো দিয়ে আজকে লাউ চিংড়িটা হবে। চলুন।
চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আগেই তো ধুয়ে বেছে রেখেছিলাম, এখন চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এরপর বাদবাকি রান্নাটা করব। এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। এইদিকে আমরা একটু আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। সামান্য আদা আর কাঁচা লঙ্কা বাটা। ওর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব। এটার মধ্যে একটু হালকা জল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। মশলাটার মধ্যে আমার কেটে রাখা লাউগুলোকে দিয়ে দেবো। লাউগুলো দিয়ে এবার এগুলোটাকে এটাকে ঢাকা দিয়ে রাখবো।
হ্যাঁ এখন দিও না, বিজু আসুক তারপরে, একা করে খাওয়া নেবে না। লাউয়ের থেকে যে ঢাকা দিয়ে দিয়ে রান্না করছিলাম, জলটা বেরিয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এটাকে একটুখানি ঘন করার জন্য আমি একটুখানি ময়দা দেব, কারণ হচ্ছে ময়দা দিলে আর কি এই ছাড়া ছাড়া যে ভাবটা সেটা থাকবে না, একটু গা মাখা ভাঙা আঠা আঠা ভাবটা চলে আসবে, এই খেতেও ভালো লাগবে। অল্প সামান্য পরিমাণ একটুখানি ময়দা দিয়ে দেবো। দেখুন ময়দা দেওয়ার জন্য একটুখানি আঠালো ভাবটা, রসটা টেনেও গেছে আর আঠালো ভাবটা হয়ে চলে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটুখানি ঘি। দিয়ে দিলাম ঘি, বা একটু ঘি দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর গন্ধ বেরিয়েছে ঘি দেওয়াতে আরও ভালো। আপনারাও এভাবে ট্রাই করুন বাড়িতে লাউ চিংড়ি। তো আর আমার রান্নার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার KACHER BONDHU YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আর যারা বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে আর প্রোফাইলটাকে অবশ্যই ফলো করে দেবেন। তো আবার নতুন নতুন ভিডিও এর পরবর্তীতে নিয়ে আসবো। আর তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।